পুছমে আপনাদের কাছে তাগুতের পরিচয় তুলে কাকে বলা হয় কাকে হয় লক্ষ্য করেন পাকের অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক শব্দটি প্রয়োগ করেছেন কতবাইয়ালার

আর যারা কাফের এবং বেইমান তারা লড়াই করে সংগ্রাম করে চেষ্টা করে তাগুতের পথে অর্থাৎ সব জায়গায় আল্লাহর করান ইমান বিল্লাহকে এবং তাগুতকে কম্পিটেটিভ অর্থাৎ একটি প্রতিদ্বন্দ্বিতামূলক শব্দ হিসেবে আল্লাহ প্রয়োগ করেছেন আল্লাহর প্রতিপক্ষ হল আল্লাহ সুতরাং দুই প্রতিপক্ষকে যেমন এক সঙ্গে কেউ খুশি করতে পারে না তদ্রূপ যদি কেউ तागুতকে খুশি করতে চায় কসম করে আল্লাহকে খুশি করতে পারবে না যারা আল্লাহকে খুশি করতে চাইবে যারা আল্লাহর সন্তুষ্টি حاصل করতে চাইবে যারা আল্লাহকে রাজি করতে চাইবে তারা কসম করে ताвутকে রাজি করতে পারবে না কাজেই এই যে ডিমুখী একটা চরিত্রমা মধ্যে আছে যে আল্লাহ বি রাজি রহে শয়তান বি নারাজ না হো আল্লাহ সন্তুষ্ট থাকুক শয়তানও যেন বেজার না হয় এই ধরনের ধোকাবাজি আর মুনাফেকি নীতি পরিহার করতে হবে আর এই মুনাফেকি নীতি মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি প্রবিষ্ট আছে মুসলিম জাতি এবং সমাজের মধ্যে সবচেয়ে বেশি নীতি কার্যকর আছে হলো মুসলমানরা কিসলমানরাগুতের পরিচয় জানে না এই জন্য এই জন্য খুব সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে তাগুতের পরিচয় তুলে ধরছি আমি বলছি কোরআনে অনেকগুলো আয়াতের মধ্যে রব্বুল খবর তাগুত খুজিবে সববস্ত করেছেন এইজন্য কাদিমান ও হাদিসান সাহাবা একরামের যুগ থেকে আজ পর্যন্ত যারা এই পবিত্র কোরআন নিয়ে আলোচনা করেছেন তাফসীর করেছেন তারা সকলেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে তাগুতের পরিচয় তুলে ধরেছেন এবং সেই সবগুলো কথা একত্রিত করলে তার সারাংশ যেটা দাঁড়ায় সেটা হলো তাগুতের পরিচয় বলা হয় তাগুত ওই গায়রুল্লাহকে বলা হয় গাইরুল্লাহ মানে আল্লাহ ভিন্ন পৃথিবীতে যা আছে সবই কি বলেন আপনি কথা বুঝতেছেন আমার না শুধু স্লোগান দেওয়ার তালে আছেন আরে ভাই স্লোগান তো দিতে হবে আগে কথাটা বুঝে তারপরে শুনে সেই কথার উপর স্লোগান আসবে এই না বুঝে না শুনে স্লোগান দেওয়ার এই প্রবণতা এটা আমি একেবারেই পছন্দ করি না স্লোগান দিতে হবে শুধু স্লোগান কেন লড়তে হবে মারতে হবে এবং মরতে হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে বিপ্লবের পথে আল্লাহর জমিনকে রক্তে রঞ্জিত করে শাহাদের সিঁড়িবে কালেমার পথে দৌড়াতে হবে অধিক শিক্ষিত তরুণ প্রজন্ম স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আজ যে প্রসঙ্গটা খুব ভালো করে জানতে চায় বুঝতে চায় সেই প্রসঙ্গ হলো এই ইমাম এবং কুফুরের প্রসঙ্গ তহিদ এবং সেরেকের প্রসঙ্গ একত্রবাদী আল্লাহ এবং এই তাগুদের পার্থক্য প্রসঙ্গ আজকে বুঝতে চায় তারা আর এই আবেগ এই চেতনা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে বলে বাংলাদেশে পাঁচই আগস্টে বিপ্লব হয়েছে

কাজে এটা আজ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এটা বুঝতে হবে আমাদেরকে ছাত্র জনতাকে বুঝতে হবে তরুণ আলেমদেরকে বুঝতে হবে জাতির কাছে এই মেসেজ পৌঁছে দিতে হবে আমি বলছি তাওহুদের পরিচয় রেফিনিশন সংজ্ঞা বলছি তাওহুদ তাকে বলা হয় খুব সহজ ভাষায় বলতে গেলে আমি বলছিলাম গায়রুল্লাহ বুঝেন

সে তার প্রতি সম্মত থাকবে সেই গাই উল্লাহকেই বলা হবে আরো সহজ ভাষায় যদি বলি আমার রব্বুল রব্বুরের কিছু বৈশিষ্ট্য আছে যেটা আল্লাহর জন্য নির্ধারিত যে বৈশিষ্ট্য আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য বৈধ নয় এমন কিছু বৈশিষ্ট্য আল্লাহর রয়েছে আল্লাহর সেই বৈশিষ্ট্যগুলো যদি কোনো গাইরুল্লার জন্য সাব্যস্ত করা হয় তখনই সেই গাইরুল্লাহ উল্লাহ তাগুতে পরিণত হয় যেরকম রকম সহজ দৃষ্টান্ত দিয়ে আমরা বুঝবেন ইবাদতের একমাত্র মালিক কে আল্লাহ চিৎকার করে একবার মাঠ শেষ পর্যন্ত বলবেন আল্লাহ ইবাদতের একমাত্র মানিককে কে আল্লাহ ইবাদতের একমাত্র উপযুক্ত এখন যেই ইবাদত একমাত্র আল্লাহর প্রাপ্য সেই ইবাদত যদি আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহকে দেওয়া হয় তাহলে সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত যেমন ইবাদত কেউ যদি আল্লাহকে না করে ল হুবাল এই সমস্ত দেব দেবতাকে এবাদত করে তাহলে সেই দেবদেবতাগুলোকেই বলা হয় তাগুদ এটা ছিল সেই যুগের তাগুদ আর আজকের যুগে এই যে দুর্গা সরস্বতী কালী নামে যত মূর্তির পূজা মানুষ করে এই প্রত্যেকটা মূর্তিকে মানুষ আল্লাহর আসনে বসায় যে ইবাদত এক আল্লাহর উপযুক্ত ছিল যে ইবাদত একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ছিল সেই ইবাদতকে আল্লাহর জন্য না করে দুর্গার জন্য করলো কালীর জন্য করলো সরস্বতীর জন্য করলো নানা ধরনের মূর্তির জন্য করলো সুতরাং এই মূর্তিগুলো যখনই মানুষ এই মূর্তির পূজা করে তখনই এই মূর্তিগুলো তাগুতে পরিণত হয় এটা মানুষ বুঝে এটা মুসলমানরা বুঝে যে আল্লাহ ছাড়া অন্য কোনো করা যাবে না কেন তাহলে আল্লাহ আল্লাহ একমাত্র যেরকম এবাদতের উপযুক্ত আল্লাহ এই মহাবিশ্বের মধ্যে একমাত্র এবাদত প্রাপ্য ঠিক তদ্রুপ এবাদতের মতো আল্লাহ পাখেরও আরেকটা আল্লাহ বৈশিষ্ট্য রয়েছে যেটা আল্লাহর যেন নির্ধারিত সেটা হলো এই কায়নাতের মধ্যে গোটা সৃষ্টি জগতের মধ্যে চুরান্ত ভাবে আম চ্যালেঞ্জে আম যাব অর্থাৎ যেই বিষয়কে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না কেউ যেটাকে প্রশ্ন করতে পারবে না কেউ যেটাকে বাতিল করতে পারবে না এই রকম চূড়ান্ত ভাবে এই মহাবিশ্বের মধ্যে বিধান দাবার একমাত্র মালিককে আল্লাহর কোন বিধানকে দুনিয়ার কোন কর্তৃপক্ষ চ্যালেঞ্জ করার অধিকার রাখে না আল্লাহর কোন বিধানকে দুনিয়ার কোন ব্যক্তি বা কোন কর্তৃপক্ষ বাতিল করার অধিকার রাখে না আল্লাহর কোন বিধানের ব্যাপারে দুনিয়ার কোন পক্ষ দুনিয়ার কোন ব্যক্তি প্রশ্ন করবার অধিকার রাখে না এই প্রশ্নহীন চূড়ান্ত বিধান দেওয়ার একমাত্র মালিককে এবাদতের একমাত্র মালিককে বিধান দেওয়ার চূড়ান্ত ক্ষমতার মালিক একমাত্র কে এবাদতের মধ্যে যদি আল্লাহ ছাড়া কোন গাইরুল্লার এবাদত করে তাহলে এটাকে বলা হয় সেরেক ফিরে ইবাদা অর্থাৎ এবাদতের মধ্যে সেরেক করলো কেউ ঠিক তদ্রুপ যে আইন তৈরি করবার একচ্ছত্র চূড়ান্ত ক্ষমতা আল্লাহর জন্য নির্ধারিত সেই আইন তৈরি করার ক্ষমতা যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কোনো গাইকে প্রদান করে অন্য কোন ব্যক্তি অথবা কোন গোষ্ঠীকে যদি কেউ প্রদান করে অন্য কোনো গোষ্ঠী যদি আল্লাহর কোনো আইনকে চ্যালেঞ্জ করে কোন আইন তৈরি করে তাহলে সেই ব্যক্তি এবং সেই গোষ্ঠীও তাগুতে পরিণত হয় মোহতারাম হাজির আমরা তৌহিদ ফিল আইবাদাকে বিশ্বাস করি কিন্তু তৌহিদ ফিল হাকে আইন তৈরি করার ক্ষেত্রে সার্বভৌম আইন তৈরি করবার ক্ষমতা যে একমাত্র আল্লাহ এই বিষয়ে লক্ষ কোটি মুসলমান বিভ্রান্তিতে পড়ে থাকবার কারণে তারা স্পষ্ট সেরেকে লিপ্ত হয়েও নিজেদেরকে ইমানদার বলে ভাবে আর আল্লাহ এই ধরনের নামধারী ধারী ইমানদারদের ব্যাপারে ক্ষোভ এবং ঘৃণা প্রকাশ করে বলেছেন নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় অথচ বিচার চাওয়ার সময় তারা কাছে বিচার চাইতে চায় আল্লাহ বলতে চান যারা কাছে বিচার চাইতে পারে তারা আল্লাহর উপর ইমানদার হতে পারে না কথাটা বোঝা গেল তাহলে আল্লাহর জায়গায় যদি কোনো গাই ইবাদত করা হয় সেই গায়রুল্লাহকে কি বলা হয় জোরে আল্লাহ আল্লাহর পরিবর্তে কোন গাইরুল্লাহ যদি ইবাদত করা হয় সেই গায়রুল্লাহকে কি বলা হবে ঠিক তদ্রূপ আল্লাহর জায়গায় আল্লাহর কোন আইন আল্লাহর কোন বিধানকে যদি কেউ পরিবর্তন করে আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করে আল্লাহর বিধানকে বাতিল করে কোন ব্যক্তি কোন গোষ্ঠী যদি কোন আইন প্রণয়ন করে সেই ব্যক্তি এবং সেই গোষ্ঠীকে কি বলা হবে হতে পারে সেই ব্যক্তি কোন রাষ্ট্রের রাষ্ট্রপতি যে রাষ্ট্রপতি আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করবে সেই রাষ্ট্রপতিকে বলা হয় তাগুত যেই প্রধানমন্ত্রী আল্লাহর কোন আইনকে চ্যালেঞ্জ করবে সেই প্রধানমন্ত্রীকে বলা হয় তাগুত যেই মন্ত্রী পরিষদ আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইনকে অনুমোদন দিবে সেই মন্ত্রী পরিষদকে বলা হয় তাগুত যেই বিচারপতি যেই বিচারপতি যেই বিচারালয় আল্লাহর আইনের বিরুদ্ধে কোন অনুমোদন দিবে বৈধতা দিবে সেই বিচারপতি এবং বিচারালয়কে বলা হবে তাগুদ যেই সংসদ অথবা যেই আইন পরিষদ আল্লাহর আইনের বিরুদ্ধে কোন আইন পাশ করবে গোটা সেই সংসদকেই বলা হবে তাগু সংসদই মূর্তি দেবতা পূজা করতে বলা হয় সে রাজি হবে না যেমনি ভাবে কোন গায়লুল্লাহর পূজা করতে কোন ঈমানদার রাজি হতে পারে না ঠিক মতলব আল্লাহর আইনের বিরুদ্ধে সংসদ যখন কোন আইন পাস করে আল্লাহর আইনের বিরুদ্ধে মন্ত্রী পরিষদ যখন কোন আইনের অনুমোদন দেয় আল্লাহর আইনের বিরুদ্ধে কোন রাষ্ট্র ব্যবস্থা যখন কোন আইন করে কোন ঈমানদার নিজ দেহে এক চोटा রক্ত থাকতে সে এই ইতাগুত এই তাগুতী ব্যবস্থা তথা আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর makhlukাতের উপর আইনুলার আইন চাপিয়ে দেওয়া এটাই হলো এই পৃথিবীর মানুষের উপর সবচেয়ে বড় জুলুম লক্ষ্য করে বুঝেন আল্লাহ makhluk সৃষ্টি করলেন কে এই জমিন সৃষ্টি করলেন কে এই মানুষ সৃষ্টি করলেন কে এই মানুষকে লালন পালন করেন কে